নেত্রকোণায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। বিস্তারিত তথ্যচিত্রে নেত্রকোনা প্রতিনিধি পলাশ সাহা। নেত্রকোনার কলমকান্দায় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার দিনব্যাপী উপজেলার নাজিরপুর ঈদগাহ মাঠে ইউনিয়ন বিএনপির আয়োজনে doctors association of Bangladesh DAB সহযোগিতায় এই ক্যাম্প হয়। এই ক্যাম্পের উদ্বোধন করেন কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। স্বাস্থ্যসেবায় অংশ নিতে সকাল থেকেই ঈদগাহ মাঠে ভিড় করতে থাকেন সেবা প্রার্থীরা। রোগীদের স্বাস্থ্যসেবা নিশ্চিতে অর্থোপেডিক্স, মেডিসিন, গাইনি, শিশু হৃদরোগ, চক্ষু, চর্মরোগ সহ বিভিন্ন ছিচল্লিশ জন বিশেষজ্ঞ চিকিৎসকরা সেবা প্রদান করেন। তাদের প্রত্যেককে বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। প্রায় চার হাজার রোগী এখান থেকে সেবা গ্রহণ করে। দিনব্যাপী বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা এ মেডিকেল ক্যাম্পে সার্বিকভাবে সহযোগিতা করে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।